পুরো গ্রাম জুড়ে আতঙ্ক। এ আতঙ্ক কোনো রোগের নয়, কুকুরের আতঙ্কে গ্রামবাসী দিশেহারা। কুকুর আতঙ্কে ঘুম উড়েছে ঝিনাইদহ সদর উপজেলার লক্ষ্মীপুরের গ্রামবাসীর। গত পাঁচ দিনে কামড়েছে প্রায় কুড়ি জন গ্রামবাসীকে।
ছোট বড় সবাই বাড়ির থেকে বাসার থেকে বেরোতে পারতেছে না এবং লাঠি ছাড়া রাস্তায় যাওয়া যাচ্ছে না। কুকুর দেখলেই হচ্ছে যে কামড়ানোর জন্য সবাইকে উৎপাত শুরু করে দিছে।
আত্মরক্ষার্থে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেই বাড়ির বাইরে গেলে হাতে নিচ্ছেন লাঠি। এতে শঙ্কিত গ্রামবাসী।
কুকুরে যে মানুষ কামড়াচ্ছে, আমার সাথে তো কামড় মারতে গেছে পিটি, আমি পুকুরে যে ঝাঁপ দিছি।
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আফরিন বাড়ির পাশে খেলা করছিল। এমন সময় বাড়ি ফেরার পথে একটি কুকুর তাকে কামড়ে শরীর থেকে অনেকটা মাংস তুলে নেয়। বর্তমানে আফরিন ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি আছেন। আফরিনের মতো ভুগছেন একই গ্রামের কৃষক শফিদুল।
কুকুরে কামড়াইছে, এখন নিয়ে গেছি হসপিটালে, নিয়ে যেয়ে তার চিকিৎসাপাতি হচ্ছে। কামড়ায় মানে এই জায়গাতে গোশ দুই জায়গাতে উঠে নিয়ে গেছে তো খানিক করে।
মাঠ থেকে বাড়ি ফেরার পথে কুকুরের আক্রমণের শিকার হন তিনিও। বর্তমানে ঝিনাইদহ সদর হাসপাতাল থেকে তিনি বাড়ি ফিরে বাড়িতেই চিকিৎসা নিচ্ছেন।
ওই জমাতে বাড়ি আজকে মাঠেতে কাজ করতে এসে পিছন থেকে কামড় দিয়েছে, কামড়ানোর পরে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আবার কামড় দিতে এই এই জায়গা লেগেছে, এবার কামড় উল্টো ফেলে দিয়েছে।
গত পাঁচ দিনে ঝিনাইদহ সদরের লক্ষ্মীপুর গ্রামটিতে কুকুরের আক্রমণের ঘটনা বেড়েছে। বয়স্ক কিংবা শিশু কুকুরের কামড় থেকে রেহাই পাচ্ছে না কেউই। কুকুরের হঠাৎ এমন আক্রমণাত্মক আচরণে পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত কুকুরের ধাওয়ায় শিকার হয়েছে কমপক্ষে শতাধিক মানুষ।
কার মেরেছে যে আমাদের মেয়ের এই যে কামড়াইছে, হ্যাঁ কামড়ায় উঠে এনেছে হাসপাতালে। আর ওই যে ওই পাড়ার ওই যে সখীকুলির, তারপরে আজকে আবার কামড়াইছে ওই যে ওই কালাসানের পোতা সালের।
মানুষের পিছনে কুকুর লাগতেছে কারণ ছাড়া, কোনো কারণ নেই। কুকুরই খেপে গেছে, কুকুরই দাবড়াই বেড়াচ্ছে মানুষ। এই পদক্ষেপ কুকুর বাইরে দিতে হবে।
কুকুরে কামড়াইছে, ওই একই কুকুরে কামড়ানোর পরে ওই কুকুরই আবার তার বুকের উপরে বসেছিল।
এর মধ্যে আহত হয়েছেন বিশ জন। এলাকার নারীরাও পড়েছেন কুকুরের হামলার মুখে। মাঝে মধ্যেই কেউ বুঝে ওঠার আগেই পেছন থেকে এসে কামড়ে আবার দ্রুতই পালিয়ে যাচ্ছে কুকুরগুলো। কুকুরের এমন আক্রমণে আহত হয়ে কেউ আছেন হাসপাতালে, আবার কেউ বাড়িতেই ট্রিটমেন্ট নিচ্ছেন।
মানে আমার এক দেওর, সে আবার ওর ছেলে মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছে, কাছে কাকি ওই মনি ঠেকান, ওই কুকুর আসতেছে, কুকুরই কামড়াবে না, মানে মুখের কথা মুখে থাকতেই মনির কামড় মেরে দিছে।
এলাকাবাসী বলছেন, প্রায় তিরিশটির মতো কুকুর আছে গ্রামটিতে। অতি ক্ষিপ্ত হয়ে গ্রামবাসী একটি কুকুর ইতিমধ্যে মেরেও ফেলেছেন।
এখানে গেট দিয়ে রাখিছি, কুকুর আসে, কুকুর আসার ভয়তে তো গেট দিয়ে রাখিছি, গেট তো খুলি নে।
ইউনিয়ন পরিষদের তথ্য থেকে জানা যায়, তিন হাজার তিনশো চল্লিশ জন বসবাস করে লক্ষ্মীপুর গ্রামটিতে।
যেহেতু আজকেই প্রথম আসছে, এখন পর্যন্ত এটা আমার নজরে আসেনি বা কেউ আমাকে জানায়নি। যদি কোনো কুকুরের কামড়ানোর ব্যাপার হয়, সে কুকুর অবশ্যই সেটা হতে পারে, খেপে যেতে পারে, বা যে কারণে যদি প্রাণী সম্পদের সাথে কথা বলে ব্যবস্থা অবশ্যই নেওয়ার চেষ্টা করব।